আজ ভারতের দক্ষিণ পূর্ব রেলের তরফ থেকে কিছু রেলের আধিকারিক আছেন কামারপুকুরে পশ্চিম অমরপুর এলাকা পরিদর্শনের জন্য। এলাকা পরিদর্শন করার পর গ্রামের মানুষের সাথে কথা বলেন এবং তারপরেই সংবাদ মাধ্যমকে কাজ করতে বাধা দেন এবং তারা বলেন যে আমাদের কোনো ভিডিও করা চলবে না। বেশ অনেকক্ষণ ধরে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে এবং ক্যামেরার উপরে ঠেলাঠেলি হয় কিছু সাংবাদিকদের সাথে।
না, আমরা এটা স্যার মানতে পারলাম না। আপনি যেটা খুশি করতে পারেন।
কেন আধিকারিকরা সংবাদ মাধ্যমের ক্যামেরায় কিছু বলতে চাইছেন না, কারণটা কি? এখানে কি অন্য কোনো মোটিভ লুকিয়ে রয়েছে? আমরা সেই চিত্র সরাসরি তুলে ধরছি ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়।
আজকে কি কিছু কিছু সমাধান সূত্র বেরিয়ে এলো?
আমি শুনুন, প্রথমত আমার ক্যামেরার সামনে বাইক দেওয়ার অধিকার নেই। আমাদের তার জন্য আলাদা ডিপার্টমেন্ট আছে, সিপিআরও আছে, ওনারাই কথা বলবেন। আমি এলাম, দেখলাম সমস্যা, আমি জানাবো উপরে সাহেবকে, তারপরে আমি দেখেছি
কি দেখলেন? কোনো সমাধান সূত্র কি মিললো? সমাধান কিছু মিললো স্যার?
আলোচনা চলছে।